হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনাদের সবার প্রিয় স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকের নাম ও কে কে থাকবে এই ধারাবাহিককে নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বেশ কিছুদিন আগে সোনামণিকে দেখা গিয়েছিল মোহর সিরিয়ালে অভিনয় করতে। সেই সিরিয়াল শেষ হতে না হতেই সোনামণি পেয়ে গেল নতুন সিরিয়ালের চান্স। আর সোনামণি টেলিপাড়ায় খুব জনপ্রিয় একজন নায়িকা। এই অভিনয়ে অনেক জনপ্রিয় সব নামি দামি ব্যক্তিকে দেখা যাবে। এই ধারাবাহিকের প্রধান চরিত্রে আছেন হানি বাপনা। এর আগে তাকে দেখা গিয়েছিল বকুলকথা সিরিয়ালে এবং তিনি সেই সিরিয়ালের নায়ক হওয়ার কারণে সেই সিরিয়ালটি খুব জনপ্রিয় হয়েছিল। কিন্তু সেই সিরিয়ালটি শেষ হতেই না হতেই তিনি নতুন সিরিয়ালে আবার যোগ দিলেন। স্টার জলসায় দেখা যাবে হানি বাপনা ও সোনামণিকে নতুন ধারাবাহিকে। নতুন ধারাবাহিকের নাম হচ্ছে শুভ বিবাহ। তাহলে আপনাদের কি মনে হয়, সোনামণি ও হানি বাপনা এই নতুন ধারাবাহিকটি কি জনপ্রিয় হতে পারে? তোমাদের কি মতামত তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।